আমি doctor Meenakshi Gangopadhyay, councillor ward বারো, পৌর প্রতিনিধি, কলকাতা কর্পোরেশন।
তাহলে যে আপনারা অনুষ্ঠানটা করছেন, এটা নিয়ে যদি একটু জানান।
রাখি দু হাজার পঁচিশ, এই রাখির উৎসব বাংলার উৎসব, বাংলার গরিমা। আজ নয়, স্বাধীনতার আগের থেকে আমরা এই সেলিব্রেশন দেখে আসছি, যেটা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি একটা অন্য আঙ্গিকে, অন্য মাত্রায় মানুষের মনে, জনমানুষের মধ্যে আলাদাভাবে ছায়া ফেলেছেন। আমরা তার সুযোগ্য সৈনিক হয়ে ওঠার চেষ্টা করেছি। দু হাজার দু পঁচিশে আমরা যেটা দেখতে পাচ্ছি যে দু হাজার পঁচিশে বাংলা ভাষী, বাংলা মানুষ যেখানে অন্যান্য স্টেটে যারা থাকেন তাদেরকে নিয়ে এবং বাংলার প্রতি বিভিন্ন জিনিসে মঞ্চনা নিয়ে কেন্দ্রীয় সরকার অথবা কেন্দ্রীয় বিজেপি শাসিত স্টেটগুলো অন্য এক বৈষম্যমূলক আলোচনা করছেন এবং সেই জায়গাতেই প্রতিবাদ স্বরূপ আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যে জায়গা বারবার বলেছেন বাংলা এক সহনশীল পরিবেশ, মাননীয় মুখ্যমন্ত্রী সমস্ত স্টেটের সমস্ত প্রদেশের মানুষকে বাংলায় স্থান দেন, তাদেরকে ভালোবেসে রাখেন, তাদেরকে ভালো রাখেন। আমরাও তেমনি আশা করি যে আমাদের মানুষরা, যেখানে বাংলার মানুষরা অন্য প্রদেশে আছে, তারাও সেইভাবেই একই সম্মান এবং একই ভালোবাসা পাবে। কিন্তু আমরা দেখতে পাচ্ছি বিজেপি শাসিত কিছু রাজ্য সেই জায়গায় একটা ডিসক্রিমিনেন্সি তৈরি করছে এবং তার ফলে আমাদের মানুষরা ভালো নেই। বারে বারে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী এবং অভিষেক ব্যানার্জি সেই সব জায়গায় মানুষকে পৌঁছে দিয়েছেন এবং সেই সব জায়গায় তাদের যাতে কোনো অসুবিধা না হয় সেই জায়গাটা তুলে ধরেছেন। আমরা এই প্রোটেস্টটা তার সঙ্গে সেই জায়গায় আমরা তারা সাথে আছি, পাশে আছি বলতে চেয়েছি।
এই যে ঘড়ি দেখা যাচ্ছে এবং ঘড়িতে বিভিন্ন বাংলা অক্ষর দেখা যাচ্ছে, এটাতে কি বোঝানো যাচ্ছে বা কি?
আমরা বিভিন্ন প্রদেশের মানুষের কাছে ঘুড়ি মানে কি? ঘুড়ি মানে আজকের যুগের স্যাটেলাইট। আজকের যুগের যেরকম স্যাটেলাইট দিয়ে বা আমাদের ইন্টারনেট দিয়ে, সাইবার দিয়ে আমরা মানুষের কাছে পৌঁছে যাই, তেমনি ঘুড়ি এমন একটা জিনিস যেটা আকাশে উড়ে, কাজে বাংলার আলো, বাংলার ভাষা, বাংলার ভালোবাসা আমরা ঘুড়ির মাধ্যমে সমস্ত প্রদেশে শুধু নয়, বিয়ন্ড ইন্ডিয়া যেসব মানুষরা রয়েছে তাদের কাছে পৌঁছে দিতে চাই যে বাংলা ভাষা, বাংলা ভাষী মানুষ এবং বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী তোমাদের সাথে আছে।
পুরোহিতের সঙ্গে প্রীতম দে, ক্যালকাটা নিউজ।
হ্যাঁ, ঢুকবেন না, ঢুকবেন না, স্লোগান স্লোগান।
জয় বাংলা, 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 জয় বাংলা।
তুমি রিপোর্টারদের বরঞ্চ পড়িয়ে দাও, ওদের পড়িয়ে দাও, ওদের পড়িয়ে দাও। আমরা তো কালকেও পড়তে পারবো, ঠিক আছে? আপনারা জানাবেন।
ঘুরে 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 হ্যাঁ।
এদিকটা ঘুরিয়ে একটু আস্তে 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 আমার থেকে একটু ধরুন, ওটা বাঁধুন।
ওই হাতটা নাড়ুন না, তাহলেই হবে।
ঠিক আছে।
দাঁড়াও ওঙ্কার কাকু, একটু দাঁড়াও, ওঙ্কার কাকু একটু দাঁড়াও, একটু দাঁড়াও, একটু দাঁড়াও।
লাগবে?
হাতটা তোলো, হাতটা তোলো, রাখির হাতটা।
আর কে আছে? আর তো কেউ নেই, হয়ে গেছে।
হ্যাঁ।
পড়ান।
জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা।
রবীন্দ্রনাথ ঠাকুর কিন্তু রাখি বন্ধন করেছিলেন। আর আজকে এইখানে আমরা আরেকটা ঐতিহাসিক রাখি বন্ধন দেখতে পাচ্ছি, দেখতে পাচ্ছি যে রবীন্দ্রনাথ ঠাকুর এবং রাখি পরাচ্ছেন যিনি, তাকে আপনারা নিশ্চয়ই চিনতে পারছেন। উদ্যোগ নিয়েছেন এখানকার মীনাক্ষী।